আকাশ আচার্যের স্মৃতির উদ্দেশ্যে ও আকাশ ভবনের শুভ উদ্বোধন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির খয়রাশোলের মন্দিরায়। বীরভূম জেলার রক্তদান আন্দোলনের উজ্জ্বল নক্ষত্র আকাশ আচার্য 2024 সালে আজকের দিনে গাড়ি দুর্ঘটনায় প্রয়াত হন। তার নাম অনুযায়ী খয়রাশোল ব্লকের মন্দিরায় আকাশ ভবন তৈরি হয়। এদিন বুধবার প্রয়াত আকাশ আচার্যের স্মৃতির উদ্দেশ্যে ও আকাশ ভবনের শুভ উদ্বোধন উপলক্ষে বীরভূম ডিস্ট্রিক্ট লাইফ সেভার্সের পরিচালনায় ও ইচ্ছে ফাউন্ডেশনের সহযোগিতায় সিউড়ি সদর হাসপাতালের ব্লাড সেন্টারে রক্ত সংগ্রহে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন প্রয়াত আকাশ আচার্যের ছবিতে ফুল ও মাল্যদানের মাধ্যমে শিবিরের সূচনা হয়। সকল রক্তদাতাদের শংসাপত্র, ট্রফি ও টিফিন বিতরণ করা হয়। এই শিবির পরিদর্শন করেন খয়রাশোল পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শ্যামল কুমার গায়েন ও বিশিষ্ট সমাজসেবী কাঞ্চন দে। উপস্থিত ছিলেন বীরভূম ডিস্ট্রিক্ট লাইফ সেভার্সের সভাপতি গণেশ আচার্য, পিভিবিডিএফ এর সভাপতি লালটু সামন্ত সহ ডাক্তারবাবুরা, বীরভূম ডিস্ট্রিক্ট লাইফ সেভার্সের কর্মীরা, বিশিষ্টজনেরা ও রক্তদাতারা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
মানুষজন স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে এসেছেন। শুধু পশ্চিম বর্ধমান, বীরভূম বললেই হবে না, সুদূর বাঁকুড়া থেকেও কিন্তু বহু মানুষ এসেছেন স্বেচ্ছায় রক্তদান করতে। আজকে সকলের কাছে অনুরোধ, আপনারা সকলেই সাথে থাকুন, পাশে থাকুন। আর এইভাবেই কিন্তু স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে বাহানা নয়, মানুষের প্রয়োজনে স্বেচ্ছায় রক্তদান করুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিউড়ি জেলা হাসপাতাল ব্লাড সেন্টারের সম্মানীয় এমওআইসি ডক্টর নারায়ণ করণ স্যার। স্যারকে বলবো প্রথমে আমাদের আকাশের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য। মাত্র 22 বছর বয়সে একজন যুবক যে একটা রাজ্যের রক্তদান আন্দোলনকে নাড়া দিতে পারে, তার কিন্তু প্রকৃত উদাহরণ আমাদের আকাশ আচার্য। আকাশের জন্য কিন্তু সামান্য একটু তালি বা কোনো কিছু কম হবে না। আমাদের কর্তব্য বীরভূম জেলা সহ রাজ্যের রক্তদান আন্দোলনকে প্রতিটা বাড়িতে পৌঁছে দিতে। স্যারকে বলবো আসন গ্রহণ করার জন্য। এরপর যে সমস্ত মানুষজন আকাশের শুভানুধ্যায়ী, তাদের কাছে অনুরোধ, আকাশের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য।
সিবলি জেলা হাসপাতালের সম্মানীয় মেডিকেল কাউন্সিলর জয়ন্তদা। গুরুদেব, যারা যারা ব্লাড দিয়েছেন, দেখে।
ঠিক আছে।
ছোটন, বলছি এই ছবিটা নিয়ে হলে যে বাইকটা একটু ভিডিও নিবি, ফাইনালি। তুই সোজা। কাকু, একটু।
3 নম্বরে আমি আসি।